গল্পঘরের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে পাঠ করছি আজকের ছোট গল্প পরিচয়। লিখেছেন মহুয়া ঘোষ পাত্র। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো চলুন গল্পটি শুরু করা যাক। সকাল ৮টা, ঝড়ের বেগে তৈরি হচ্ছিল জয়। আজ পরীক্ষা শুরু, উচ্চ মাধ্যমিক। ঠিকমতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে হবে। স্নান সেরে বেড়ে রাখা ভাতের ঢাকা খোলে সে। বাবা কোন কাক ভোরে উঠে ভাত রেঁধে বেরিয়েছেন রিকশা নিয়ে, ফিরতে দুপুর হবে। জয় খেয়ে উঠে ঠাকুরের ছবিতে প্রণাম করে বেরোতে গিয়ে অবাক, বাবা বাড়ি ফিরে এলেন কেন এই অসময়ে? শরীর খারাপ? কই দেখে তো মনে হচ্ছে না। জয়ের ভাবনার মাঝেই বাবা তার কাছে গিয়ে এগিয়ে আসেন, হাতে ছোট্ট দইয়ের ভাঁড়। জয়ের কপালে দইয়ের টিকা দিয়ে বলেন, চলে এলাম, তোকে রিকশায় করে পৌঁছে দেব স্কুলে। জয় বাধা দেয়, তার দরকার নেই। কিন্তু বাবা বরাবর অবুঝ, মাথা দুলিয়ে বলেন, মোটেই না, পৌঁছে দেব তোকে, পরীক্ষা শেষে গিয়ে নিয়ে আসব। শত আপত্তি টেকে না জয়ের। রিকশা চলছে, জীবনের রিকশা। জীবন জয়ের বাবা। এই এলাকায় সৎ, নির্লোভ, ভদ্র জীবনকে সকলেই পছন্দ করে, ভালোবাসে। রাত বিরেতে কারো বিপদ হলেও জীবন হাজির রিকশা নিয়ে। রিকশাটা নিজের, কষ্ট করেই দিন চলে, তবু লোভ নেই এক ফোঁটা। জয় তার একমাত্র সন্তান। অভাবের আঁচ সে জয়ের গায়ে লাগতে দেয় না। জয় খুব ভালো ছাত্র ছোট থেকেই। জয়কে স্কুলের স্যারেরা ভালোবাসেন, প্রচুর সাহায্য করেন। মাধ্যমিকে জয় স্কুল থেকে প্রথম হয়। স্যারেরা তাকে বিজ্ঞান নিয়ে পড়তে অনুপ্রেরণা দেন উচ্চ মাধ্যমিকে। কিন্তু জয়ের পুরনো স্কুলে বিজ্ঞান শাখা নেই, তাই তাকে জেলার একটা ভালো স্কুলে ভর্তি করবে বলে স্থির করে জীবন। জয় রাজি নয়। সে বলে, বিজ্ঞান পড়ার প্রচুর খরচ বাবা। জয়ের কথা হাসির হাওয়ায় উড়িয়ে দেয় জীবন। দূর বোকা, আমার হাত পাগুলো আছে কি করতে? আরও বেশিক্ষণ রিক্সা চালাবো, খরচ জোগাড় হয়ে যাবে। তাই হয়েছিল, খাটুনি বেড়েছিল তার। কিন্তু গোলমালটা বাঁধল নতুন স্কুলে ভর্তির সময়। সব গার্জেনকেই যেতে হয়েছিল। স্কুলটা নামি, পয়সাওয়ালা ঘরের ছেলেরাই পড়ে। তাদের মাঝে জয়ের বাবা জীবন ছিল বেমানান। রিক্সা চালায় শুনে নাক কুঁচকে তাকিয়েছিল অনেকে। জয়ের এই প্রথম কেমন সংকোচ হচ্ছিল তার বাবার জীবিকা নিয়ে। কিন্তু বাবার ভ্রুক্ষেপ নেই। বাড়ি ফিরে বাবা বলে, কোনো জীবিকাই ছোট নয় রে। কিন্তু তারপর থেকে জয় কেমন বদলে যেতে লাগলো।
বাবাকে নিয়ে ভিতরে একটা চাপা হীনমন্যতা তৈরি হচ্ছিল। স্কুলে কিছু ছেলেও তাকে বুঝিয়ে দিত সে তাদের থেকে আলাদা, রিক্সাওয়ালার ছেলে। জয় দূরত্ব বাড়িয়ে তুলছিল বাবার সাথে। বাবা রাতে কোনো দিন জানতে চাইতো তার পড়াশোনা কেমন চলছে। তাতে সে উত্তর দিত, তুমি বুঝবে না, সায়েন্সের কি বোঝো তুমি? দেখতে দেখতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা এসে গেল, আর আজ বাবার এই কাণ্ড। পরীক্ষা কেন্দ্রের বাইরে জয়কে রিকশা থেকে নামতে দেখে তার কয়েকজন ক্লাসমেট তীর্যক চোখে তাকালো। হাসাহাসিও চলছিল নিজেদের মধ্যে। জয় আজ সরাসরি বাবাকে বলল, আমি সাইকেল নিয়েই আসবো কাল থেকে, তোমার জন্য আমার মান থাকে না, জামা কাপড়টাও তো একটু পরিষ্কার পরতে পারো। এই প্রথম কি একটু থমকালো জীবন? সত্যি কি কোনোদিন এত ভেবে দেখেছে সে? মানুষের পরিচয় শুধু তার জামা কাপড় আর জীবিকা দিয়েই, আর কিছু না? নিজের ছেঁড়া জামাটার দিকে তাকিয়ে ধীরে ধীরে মাথা নামিয়ে চলে যায় সে। জয় ছাড়া এতগুলো বছর সত্যিই কি নিজের কথা ভেবে দেখেছে সে? ভাবার সময় পেয়েছে? এই এক ফোঁটা দুধের বাছা জয়কে নিয়ে সে তখন দিশেহারা। একাই মা বাবার ভূমিকা পালন করেছে। পাশের ঘরের বিন্দু দিদি না থাকলে কি যে হতো। বিন্দু দিদি ছোট্ট জয়কে কোলে তুলে নিয়েছিলেন। জীবন রিকশা নিয়ে বেরিয়ে গেলে বিন্দু দিদির কাছেই থাকত জয়। তবে রান্নাবান্না, জয়ের স্নান খাওয়া সব জীবনই করত। জীবন তো নিজের কথা ভুলেই গিয়েছিল। দেখতে দেখতে জয়ের পরীক্ষা মিটল। আজ জয়ের রেজাল্ট বেরোবে। জীবন সকালে জয়কে বলল, আমি লেখাপড়ার কী বা বুঝি, তবু বলছি তোর ভালো ফল হবে। জয় স্কুলে যায় রেজাল্ট দেখতে। আনন্দে ভাসতে ভাসতে ফেরে সে। বাবাকে প্রণাম করে বলে, বাবা, আমি উচ্চ মাধ্যমিকে দ্বিতীয় স্থান অধিকার করেছি। কাল রাত থেকে ধুম জ্বর, তাই জীবন আজ বাড়িতেই ছিল। ছেলেকে বুকে জড়িয়ে ধরে সে। দু চোখ জলে ভাসছে আনন্দে খুশিতে। সবাই জয়কে অভিনন্দন জানায়। জীবনকে প্রশংসা করে বলে, আজ তুমি সফল। স্কুলে বিভিন্ন চ্যানেলের লোক আসে, জয়ের ছোট্ট সাক্ষাৎকার নেয়, তার শিক্ষকদেরও। একটি চ্যানেল থেকে বলে যায়, কাল তোমার বাড়িতে যাব। কে যেন পাশ থেকে বলে ওঠে, বাড়ি? ও তো বস্তিতে থাকে, রিক্সাওয়ালার ছেলে। জয়ের চোখ ফেটে জল আসে। হায় রে, এত সফল, তারপরও তার পরিচয় এই! বাবার ওপর সহসা বিতৃষ্ণা অনুভব করে। বাড়ি ফিরে জানায়, কাল টিভির লোক আসবে, কিন্তু কাল তুমি বাড়িতে থেকো না, তোমার পরিচয় দিতে আমার লজ্জা করে। কেন, রিক্সা চালানো ছাড়া আর কিছু কাজ কি তুমি করতে পারতে না? হতভম্ব জীবন, শুকনো খড়খড়ে চোখে জলও শুকিয়ে গেছে তার।
রাতে ঘরে ঢুকতে গিয়ে থমকে যায় জয়। বিন্দু পিসির গলা শুনতে পায়। বাবাকে বলছে বিন্দু পিসি, তোর মনে পড়ে জীবন, এক শীতের ভোরে রিক্সা নিয়ে হাসপাতাল থেকে ফেরার পথে নতুন পুকুরের ধারে একটা বাচ্চার কান্না শুনতে পেয়ে ওকে দেখতে পেলি তুই। সদ্যজাত, তাকে সেকে ধরেছে পিঁপড়ে, মশা, পোকামাকড়, গায়ে ছোট্ট পাতলা কাঁথা, তাও প্রাণটুকু ধুকপুক করছে ছোট্ট বুকে। অনাথ শিশু, কে ফেলে গেছে? লোকজন জড়ো করলি, কিন্তু কেউ ছুঁয়ে দেখল না আস্তা কুড়ে পড়ে থাকা শিশুকে। কিছু না ভেবে অনাথ বাচ্চাটাকে নিয়ে এলি ঘরে, বিয়ে করলি না ওকে মানুষ করবি বলে। নিজের সমস্ত জীবনটা উৎসর্গ করলি, বড় করলি, নিজে অনাহারে থেকে ওর ভালো খাবার জোটালি, লেখাপড়া শেখালি। আর সেই জয় তোকে অপমান করলো, কি কপাল! জীবন তাড়াতাড়ি বলে ওঠে, আহ চুপ করো বিন্দু দিদি, জয় ফিরে এসব শুনতে পাবে যে, এসব জানলে কষ্ট পাবে গো, ওই তো আমার সব। আর ঠিকই তো বলেছে গো, যতই পিতৃপরিচয় দিই আমি তো ওর যোগ্যী নই, আমাকে ওর পাশে মানায় বলো তো। জয়ের পৃথিবীটা দুলছে, আর দাঁড়াতে পারছে না সে, কেঁদে ফেলে। পরদিন এক নামী চ্যানেলে জয়ের সাক্ষাৎকার শোনা যায়। সে বলছে, আমার সাফল্য আমার নয়, আমার বাবার, যিনি আমার দেবতা, জনক না হয়েও আমার জীবনদাতা, যিনি আমাকে পিতৃপরিচয় দিয়েছেন। আজ তার পরিচয়ে পরিচিত হয়ে আমি গর্বিত। আমাকে সমাজে প্রতিষ্ঠা করতে নিজের জীবনী শক্তি ক্ষয় করেছেন তিনি। আজ আমার একটাই মন্ত্র, পিতৃদেব ভব। জীবনকে প্রণাম করে জয়। আজ জয়ের মনে হলো সে সত্যি ভগবানকে স্পর্শ করল। বন্ধুরা, কী ধরনের গল্প আপনারা শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।